আসসালামু আলাইকুম, আমি Sofiyur Rahman Suruj। তো আজকে এসেছিলাম আমার একটা শখ পূরণ করার জন্য, যে এটা হচ্ছে এই সেই ফ্রেম। তো ভাই আজকে একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, আর একটা হচ্ছে এইটা ভাই। তো মূলত ভাই এই সাইকেল ফ্রেমটাতে আমি অনেক স্টান্ট করছি, মানে আমার স্টান্টের জগৎটা শুরু হলে এই ফ্রেম দিয়ে। তো এটার স্মৃতি ভাই ভোলার মতো না, কিন্তু কিছু পাইতে হলে তো ভাই কিছু হারাইতে হয়, যার কারণে এটা আজকে আরেকজনের হাতে দিতে যাচ্ছি। তো এখন থেকে আমার স্টানে সব ভিডিও দেখবেন এই ফ্রেম দেওয়া। তো ভাই অনেক কষ্ট লাগতেছে ভাই পুরাতন ফ্রেমটা, কিন্তু নতুনটা পাইছি ভাই মনে খুশি, কিন্তু আরেক দুঃখ ভাই আমার শখের সাইকেলটা আরেকজনের হাতে চলে যাবে। তো ভাই অনেক কষ্ট করে এই ফ্রেমটা আজকে নেওয়া হলো। আর ভাই মূল কথা হচ্ছে যে আমার কষ্ট লাগতেছে একটাই, আমার শখের ফ্রেমটা আজকে আরেকজনের হাতে চলে যাবে। তো এটাতে আমি অনেক ভাই অনেক স্মৃতি আছে যেটা বলার মতো না। এটাতে অনেক পরিশ্রম করছি, মানে অনেক স্টান্ট শিখছি। আমার স্টান্ট জগতের প্রথম যে ফ্রেমটা এটাই হচ্ছে এটা উইসকো 4X, আমি অনেক মডিফাই করছি। তো ভাই কী করার, কিছু ভালো পেতে হলে তো কিছু হারাইতে হয়। তো আজকে শেষ স্টান্টটা দেখেন এই ফ্রেম দেওয়া। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।